জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখবো সর্ষে পটল। তো আমি এখানে দেখুন কড়াতে তেল বসিয়েছি, তেল গরম হচ্ছে। এখানে আমি পটলগুলোকে সুন্দরভাবে ছুলে ধুয়ে দেখুন মাঝখানে কেটেছি, মাঝখানে দুফালি করেছি পটলগুলো। এবার আমি এটাকে লবণ হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে পটলটাকে একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল একটু সুন্দর করে একটু ভেজে নেব, ঢেকে দেবো একটু। ঢেকে দিয়েছি। পটল ভাজা প্রায় আমার হয়ে গেছে দেখুন। এবার এটা নামিয়ে ফোড়ন দেব, ফোড়ন দিয়ে বসাবো। পটল এরকম পুরো লাল ভাজা হবে না, কাঁচা কাঁচা থাকবে, যেহেতু এবার মশলা পড়বে। দেখেছেন, এভাবে একটু হালকা করে একটু ভেজে নেব। ব্যাস, এবার আমি নামিয়ে নেব। এই যে পটল ভাজার তেল আছে, তেলের ভিতরে আমি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে ফোড়ন। একটু জিরে লাল হলেই আমি পটলটা ঢেলে দেবো। আমি এই পটলের যে উপকরণগুলো দেবো সেগুলো হচ্ছে একসঙ্গে দেখুন আমি শিলে বেটে নিয়েছি। সর্ষে বাটা, কালো সর্ষে দিয়েছি আমি, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে আর হচ্ছে পোস্ত একসঙ্গে দিয়ে আমি বেটে নিয়েছি। এটাকে আমি একটু জলে গুলে দিয়ে দেবো এর ভিতরে। আমি এবার পটল দিয়ে দিচ্ছি। আমি এই যে মশলাটা জলে গুলেছি এটা আমি আমি দিয়ে দেবো পটলের ভিতরে। এতে কোনো শুকনো লঙ্কা পড়বে না, সাদা সাদাই থাকবে দেখতে, খেতেও ভালো লাগে, বেশ মিষ্টি ভাব। আমি একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে দেবো। আমি দেবো লবণ, একটু হলুদ দিয়ে দেবো সামান্য পরিমাণে, বেশি হলুদ দেবো না। দিয়ে নেড়ে চেড়ে এটা একটু পটলের সঙ্গে এবার জাল হবে। আমি দিয়ে দেবো চিনি, এক চামচ চিনি দেবো। এটা কিন্তু মিষ্টি মিষ্টি ভাব হবে খেতে, একটু ঝাল একটু মিষ্টি। এই সর্ষে পটলটা আমাদের ঘরে আমার মেয়ে খুব খুব ভালো খায় এই জিনিসটা। তো দেখুন, যেহেতু পটল ভাজা হয়ে গেছে, পটল আর কোনো ঢাকাও লাগবে না, কিছু না, জাস্ট এই মশলাটা একটু জাল হবে।
এই দেখুন, এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি যে জলটা দিয়েছি মশলাটার সঙ্গে এই জলটা শুকিয়ে গিয়ে আস্তে উপর থেকে তেল ছেড়ে দেবে, তারপরেই নামিয়ে নিতে হবে। এটা কিন্তু এরকম সাদা সাদাই থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই সর্ষে পটল। আপনারা চাইলে বাদামও দিতে পারেন। এই দেখুন সাইডে তেল ছেড়ে দিচ্ছে জল টেনে। মশলাটা কিন্তু পুরো গায়ে একদম মেখে যাবে, পটলের সঙ্গে সঙ্গে থাকবে গায়ে। দেখুন আস্তে এই উপর থেকে তেল ছেড়ে দিচ্ছে, জলটা পুরো টেনে যাচ্ছে। এভাবে কিন্তু নেড়ে চেড়ে দেখেছেন, এভাবে কিন্তু শুকিয়ে নেবেন। যদি না বা না শুকান তাহলে জল জল থাকলে কিন্তু এই পটলটা খেতে স্বাদ হবে না এবং এই মশলাটাও টেস্ট লাগবে না খেতে। এবং তেল ছেড়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরোপুরি তেল ছেড়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পটলের সর্ষে পাতুরি দেখেছেন কি সুন্দর, যেমন সুন্দর দেখতে লাগছে খেতেও কিন্তু তেমনই লাগবে। একবার কিন্তু এভাবে পটল সর্ষে দিয়ে পোস্ত দিয়ে এভাবে একবার করে খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন খেতে কেমন লাগে। খেতে ভীষণ ভালোই লাগে, এদিকে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।